Murshidabad জেলার কর্ণসুবর্ণের অন্তর্গত ডাবকাই এলাকায় আজান পড়তে গিয়ে সাপের কামড়ে মৃত্যু হয় এক বৃদ্ধের। আজানের পূর্বে সামনে টিউবওয়েলের জলে হাত মুখ ধুতে গিয়ে বিষধর সাপ দংশন করে ওই বৃদ্ধকে। স্থানীয়দের তৎপরতায় প্রথমে তাকে কর্ণসুবর্ণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হলে সেখানেই তার মৃত্যু হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আজান পড়তে গিয়ে সাপের কামড়ে মৃত্যু হলো এক বৃদ্ধের। মৃতের নাম কুদ্দুস শেখ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার কর্ণসুবর্ণের ডাবকাই এলাকায়। জানা যায়, আজানের আগে সামনে টিউবওয়েলের জলে হাত মুখ ধুতে গিয়েছিলেন কুদ্দুস শেখ। সেখানেই বিষধর সাপ কামড় দেয়। স্থানীয়দের তৎপরতায় তাকে কর্ণসুবর্ণের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। রাতেই মৃত্যু হয় তার। ঘটনায় শোকের ছায়া মৃতের পরিবারে।
ঘটনাটা হচ্ছে ঠিক সন্ধ্যার টাইম, তখন ঠিক টাইম হচ্ছে ছটা কুড়ি মিনিট, মগরেবের আজান হয়ে গেছে। ওই ব্যক্তি নামাজ পড়ার জন্য, উজু করার জন্য ওর বাড়ির সামনে একটা টিউবওয়েল আছে, ওই টিউবওয়েলে জল নিয়ে নেওয়া- নিতে গিয়েছিল। তারপরে এ, সেই দিনই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়। ও আঙিনার জল বের করার জন্য একটু নালা মতো করে রেখেছিল এবং পরবর্তীতে সেই মাটিটাকে সমান করার জন্যে পায়ে করে সমান করছিল, আর ও সেই মুহূর্তে সাপে কামড় দেয়। তারপরে এই আমাদের নিকটবর্তী কর্ণসুবর্ণ উপ মানে হসপিটালে নিয়ে গেছি। ওখানে কিছুক্ষণ ই করার পরেই সঙ্গে সঙ্গে বহরমপুর মেডিকেলে ট্রান্সফার করা হয়। এ- এখানে আসার পরে মোটামুটি দশ মিনিট পরে মারা যায়।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারে রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.